বাস্তবটা অনেক কঠিন। আমরা ছোটবেলা থেকেই শিখে এসেছি রক্তের সম্পর্কই হলো সবচেয়ে বড়, সবচেয়ে পবিত্র। আত্মীয় মানেই হলো আমাদের আপনজন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে শুরু করি সব রক্তের সম্পর্ক আমাদের জন্য নিরাপদ নয়। অনেক আত্মীয় আছে যারা আমাদের হাসি মুখ সহ্য করতে পারে না। আমাদের উন্নতি, সাফল্য, সুখ সবকিছুতেই তাদের চোখে কুদৃষ্টি লাগে। তারা আমাদের সামনে মিষ্টি কথা বলে, আবার পেছনে ছুরি চালাতে একটুও দ্বিধাবোধ করে না। তাই আজ আমি আপনাদের সামনে এমন তিন ধরনের আত্মীয়র সম্পর্কে বলবো যারা সর্বদা আপনার ক্ষতি চায়, কখনোই চায় না আপনি ভালো থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ হয়তো আজ আপনি চিনে ফেলতে পারেন আপনার সবচেয়ে বড় শত্রু কোনটা, যাকে আপনি এতদিন নিজের ভেবে এসেছেন। প্রথমত, হিংসুক আত্মীয়। এই আত্মীয়দের সবচেয়ে বড় পরিচয় হলো তারা আপনার খুশি দেখতে পারে না। আপনি জীবনে একটু ভালো কিছু করলেই তাদের মনে হিংসার আগুন জ্বলে ওঠে। ধরুন আপনি কোনো চাকরি পেলেন বা কোনো ব্যবসায়ী সফলতা পেলেন, তারা সামনে অভিনয় করে কি বলবে জানেন? বলবে, খুব ভালো করেছো, তুমি এটা পাওয়ার যোগ্য। কিন্তু পেছনে বলবে, ভাগ্যের জোরে পেয়েছে, চিন্তা করো না, বেশি দিন ওই চাকরি টিকবে না। আসল কথা হলো এরা আপনাকে ঠান্ডা মাথায় আত্মবিশ্বাসকে নষ্ট করতে চায়। এদের মূল উদ্দেশ্যই হলো আপনার আত্মবিশ্বাস নষ্ট করা এবং আপনার মনে সন্দেহ তৈরি করা, যেন আপনি পুনরায় চেষ্টা না করেন। এই আত্মীয়রা মাঝে মাঝে এমনভাবে কথা বলে যেন তারা আপনাকে সাহায্য করতে চাইছে, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার উন্নতি কোনোভাবেই মেনে নিতে পারে না। আপনি যদি আপনার সন্তানদের ভালো কোনো স্কুলে ভর্তি করেন, তাহলে তারা বলবে, এতটুকু ছেলের জন্য এত দামি স্কুলের প্রয়োজন ছিল কি? অহংকার করো না, পড়ালেখা দিয়ে আর কিছুই হয় না। আসলে তারা ঈর্ষায় জ্বলে যাচ্ছে। এই আত্মীয়দের চিনে রাখা খুব দরকার, কারণ এদের কথাতেই অনেক মানুষ নিজের স্বপ্নকে মেরে ফেলে। হিংসুক আত্মীয়রা আমাদের যেভাবে ক্ষতি করতে পারে, প্রথমত কথার মাধ্যমে বিষ ছড়ানো, পেছনে কথা বলে, বদনাম ছড়িয়ে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে, আপনার সাফল্যকে হেয় করে, অন্যদের কাছে আপনাকে ছোট করে তোলে। দ্বিতীয়, ভুয়ো পরামর্শ দেওয়া। এমন পরামর্শ দেয় যা শুনে ভালো লাগে, কিন্তু বাস্তবে ক্ষতির কারণ হতে পারে, আপনার সিদ্ধান্তকে বিভ্রান্ত করে। তৃতীয়, সুযোগ পেলেই হাস্যকর করে তোলা। আপনার যে কোনো অর্জন বা প্রচেষ্টাকে মজা করে হালকা করে দেয়, দ্রুত করার চেষ্টা করে সব সময়। সম্পর্কের ফাটল ধরানো, পরিবারের অন্য সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি করে, আপনার বিরুদ্ধে অন্যদের মনোভাব তৈরি করে, প্রতিযোগিতা সৃষ্টি করে, আপনাকে সবসময় প্রতিযোগিতার মধ্যে ফেলতে চায়, নিজেকে বড় দেখাতে আপনার সাফল্যকে তুচ্ছ করে, নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছড়ায়। ভালো খবর শুনলেও খারাপ দিক খোঁজে, আশাবাদ দূর করে মন খারাপ করে দেয়। প্রতিকার কিভাবে করবেন?
সীমা নির্ধারণ করুন। খুব ব্যক্তিগত তথ্য তাদের সঙ্গে শেয়ার করবেন না। আপনার মনোভাব ইতিবাচক রাখুন, নিজেকে বিশ্বাস করুন। তারা আপনার ভালো সহ্য করতে পারে না, এজন্যই হিংসা করে। নাম্বার দুই, প্রতিযোগী আত্মীয়। এই আত্মীয়দের একটাই লক্ষ্য, তারা আপনার চেয়ে নিজেকে ভালো প্রমাণ করানো। আপনি কিছু করলেই তারা সেটার সঙ্গে অন্য কিছু তুলনা টেনে নিজেকে কিছু করে দেখানোর চেষ্টা করে। যদি আপনি বাড়ি বানান তাহলে তারা বলবে আমরাও করব, তবে এর থেকে অনেক বড়। আপনি যদি বিদেশে যান তারা বলবে আরে তুই তো ট্যুরিস্ট ভিসাতে যাচ্ছিস, আমরা স্থায়ী হচ্ছি। আসলে এরা কখনোই আপনার সাফল্যকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না, আর আপনার জীবন যেন ওদের কাছে প্রতিযোগিতার মাঠ। সবথেকে খারাপ দিক কি জানেন? এরা কখনোই আপনাকে সত্যিকারের সাপোর্ট করবে না। আপনি যেমনই থাকুন না কেন, যদি আপনি কষ্টে থাকেন তারা সাহায্য করতে এগিয়ে আসবে না, বরং সেটা দেখে খুশি হবে। আর যদি আপনি ভালো থাকেন তাহলে তাদের চোখের ঘুম হারাম হয়ে উঠবে। সর্বদা চেষ্টা চালিয়ে যাবে আপনি কিভাবে একটু বিপদে পড়েন। তাই এদের থেকে সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। এদের সঙ্গে তুলনামূলক জীবনযাপন করলে আপনি কখনোই শান্তি পাবেন না। তাই নিজের পথ নিজেই খুঁজে চলুন। এই প্রতিযোগী আত্মীয় যেভাবে ক্ষতি করতে পারে, সবসময় তুলনা করা, আপনার অর্জনকে ছোট করে নিজের অর্জন বড় করে দেখায়। অন্যদের সামনে বলে ও তো অতটুকুই পারল, আমি তখন আরো বেশি করেছিলাম। সুযোগের মধ্যে হস্তক্ষেপ, আপনি যাতে কোনো ভালো সুযোগ না পান সেজন্য ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত করে বা ভুল তথ্য দেয়। কখনো কখনো সেই সুযোগ নিজের জন্য টেনে নেয়। ছলচাতুরি করে এগিয়ে যাওয়ার চেষ্টা। পরিবার বা সমাজের কাছে নিজেকে ভালো দেখানোর জন্য আপনার দুর্বলতাকে ব্যবহার করে। হয়তো সামনে ভালো ব্যবহার করবে, কিন্তু পেছনে চাল চালবে। আপনাকে অসচেতন রাখতে চায়। নিজের উন্নতির কথা গোপন রেখে আপনার উন্নয়নের পথে বাধা দেয়। ভালো কিছু শিখলেও সেটা আপনার সাথে শেয়ার করে না। মনোবল ভাঙার চেষ্টা। তুমি পারবে না, এটা তোমার পক্ষে কঠিন, এমন কথাই হতাশ করার চেষ্টা করে। সাফল্যে খুশি না হয়ে সেটার ভুল দিক খুঁজে দেয়। নিজেকে সবসময় এগিয়ে দেখাতে চায়। আপনি ভালো করলেও সেটা মেনে নিতে পারে না। আপনাকে দৌড়ে রাখার মতো চাপ তৈরি করে। কিভাবে সামলাবেন? নিজের লক্ষ্য ঠিক রাখুন। ওরা যা বলছে তাতে প্রভাবিত না হয়ে নিজের কাজ করে যান। তুলনা নয়, উন্নয়ন জরুরি। নিজেকে শুধু নিজেকেই তুলনা করুন। নিজের শক্তি বিশ্বাস করুন। প্রতিযোগী আত্মীয় যতই চেষ্টা করুক, আপনি স্থির থাকলে তাকে হারানো কঠিন না। তৃতীয়, মুখোশধারী আত্মীয়। এরা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক, কারণ এরা আপনার সবচেয়ে কাছের মানুষ সেজে আপনার সবচেয়ে বড় ক্ষতি করে চলে যায়। এরা এমনভাবে ব্যবহার করে যেন আপনার সবচেয়ে বড় আপন। আপনার সাথে সময় কাটাবে, আপনার খোঁজ খবর নেবে, এমনকি আপনাকে সহানুভূতিও দেখাবে, কিন্তু পেছনে আপনার গোপন কথা অন্যদের বাড়িয়ে বলতে থাকবে।
আপনাকে নিয়ে ভুল তথ্য অন্য আত্মীয়দের কাছে উপস্থাপন করবে আপনাকে অপদস্থ করার জন্য। সবচেয়ে বড় বিপদ কি জানেন? আপনি এদের বিশ্বাস করতে বাধ্য, কারণ এদেরকে সহজে চেনা যায় না। আর এদের বিশ্বাস ভাঙলে মনও ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, জীবনের উপর আস্থা কমে যায়। হয়তো আপনি আবেগে পড়ে কিছু ব্যক্তিগত কথা তাকে বলে ফেললেন, সে সেটা নিয়ে পরিবারে ছড়িয়ে দেবেই, ফলাফল যা হতে পারে। আপনি সবার চোখে ছোট হয়ে গেলেন, অথচ আপনি বিশ্বাস করছিলেন এই মানুষটিকে। তাই মুখোশধারী মানুষকে চেনা অত্যন্ত জরুরি। এদের থেকে দূরে থাকতে না পারলে জীবন নরক হতে সময় লাগে না, কারণ ভেতরে যাদের বিষ তাদের মুখে হাসি কখনো বিশ্বাসযোগ্য নয়। তাই সব আত্মীয় আপনার মঙ্গল চায় না, সব রক্তের সম্পর্ক নিরাপদ হয় না। জীবনকে শান্তিতে রাখতে হলে কিছু মানুষকে চিনে রাখতে হবে, তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। সম্পর্ক গড়ার আগে চিন্তা ভাবনা করতে হবে। আপনার চারপাশে যদি এই ধরনের আত্মীয় থাকে যারা মিষ্টি মুখ আর মনে বিষ নিয়ে ঘোরে, তাহলে আপনি একা নন। এটা অনেক মানুষের জীবনের বাস্তবতা। মুখোশধারী আত্মীয়রা যেভাবে ক্ষতি করতে পারে, মিষ্টি কথার আড়ালে বিষ ঢালে, সামনাসামনি প্রশংসা করে কিন্তু পেছনে বদনাম করে, তোমাকে খুব ভালো লাগে বললেও মনে মনে জ্বলে, গোপন তথ্য ফাঁস করে, আপনার বিশ্বাস অর্জন করে গোপন কথা জেনে নেয়, তারপর সুযোগ বুঝে সেটা অন্যদের বলে বা ব্যবহার করে, এমনভাবে ফাঁস করে যেন আপনি বুঝতেই না পারেন কে করেছে। নকল সহানুভূতি দেখায়, বিপদে তোমার পাশে আছি বলবে, কিন্তু কাজের সময় পাশে থাকবে না। অন্যদের সামনেও সহানুভূতির অভিনয় করে নিজের ভাবমূর্তি রক্ষা করে, পরোক্ষভাবে নিচে নামায়, এমনভাবে কথা বলে যাতে আপনি নিজেকে ছোট মনে করেন। তোমার মতো হলেও চলতো, কিন্তু তুমি তো একটু ইঙ্গিতপূর্ণ চুপ হয়ে যাবে। দুই মুখ ব্যবহার, একজনের সামনে আপনার প্রশংসা আর অন্যজনের সামনে নিন্দা। সবাইকে খুশি রাখতে গিয়ে সত্যিকারের কারোর প্রতি সৎ থাকে না, আপনার উপর প্রভাব খাটাতে চায়। তোমার ভালোর জন্য বলছি বলে এমন পরামর্শ দেয় যাতে আপনি বিভ্রান্ত হন। নিজের সুবিধা আদায় করেই মুখে বলে আমি শুধু তোমার ভালো চাই। প্রতিকার হলো বিশ্বাসে ধৈর্য ধরুন, সবকিছুর কথা সবাইকে বলবেন না। কে কেমন সময়ই প্রমাণ দেবে পরীক্ষা করুন। ছোট ছোট পরিস্থিতিতে দেখুন কে আপনজন আর কে মুখোশধারী। সীমা তৈরি করুন, সবার সঙ্গে খুব ঘনিষ্ঠ না হয়ে নিজের ব্যক্তিগত গণ্ডি ঠিক রাখুন। কাজে বিশ্বাস করুন, কথাই নয়। এক কথায় এই আত্মীয়রা হয়তো মুখে আপন, কিন্তু মনে অপর। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।